Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছের দোপেয়াজা রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, নিয়েছি আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা করার জন্যে আমি 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি, 2 টুকরা দারচিনি, 4টা এলাচ আর 2টা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার এখানে 300 গ্রামের মতো পেঁয়াজ কুচি আছে, দিয়ে দিব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 4 মিনিটের মতো সময় ধরে আমি পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আদা রসুন বাটা আমি ভুনে নেব, কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে বা ভুনে নিতে হবে। 1 মিনিটের মতো আমি ভুনে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে আছে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। এখানে 1 কেজি পরিমাণ চিংড়ি মাছ আছে, একটু কষিয়ে নেব। এখানে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া আছে, দিয়ে দিব। কিছুক্ষণ আমি কষিয়ে নেব। মাছ আর মশলা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ হওয়ার জন্যে কিছুটা আমি পানি দিয়ে দেব। 1.5 কাপের মতো আমি পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করে নেব। আর কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর মাঝে মাঝে আমি নাড়া দিয়ে দিয়েছি। রান্নার এই পর্যায়ে আমি 4-5টা ধনে পাতা দিব, বিলাতি ধনে পাতা, এটা না দিলেও পারা যায়। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দিব। আর একটা সার্ভিং ডিশে নিয়ে দেখে দিচ্ছি রান্নাটা কেমন হয়েছে। রান্না হয়ে গেছে। আমি চিংড়ি মাছের দোপেয়াজা। আমি ঝালটা একটু কম দিয়েছি কারণ বাচ্চারা খাবে। আপনারা চাইলে ঝালটা একটু বেশি দিতে পারেন। এই রান্নাটা গরম ভাত, খিচুড়ি, পোলাওর সাথেও খাওয়া যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।